আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো সুন্দর পার্টি শাড়ি দেখাবো, ঠিক আছে? তো শীত কিন্তু কাছেই চলে এসেছে, আর শীতের সময় কিন্তু বাংলাদেশে একটা ব্রাইডাল সিজন যায়। আশা করছি আজকের শাড়িগুলো ভালো লাগবে। আমরা দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, আর শপ নাম্বার একাত্তর, লিফটের ছয়। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ফার্স্ট দেখেন সুন্দর একটা টিস্যু অর্গানজার মধ্যে একটা শাড়ি, জাস্ট দেখেন পুরাটা এরকম সুন্দর করে আপনার স্টোন করা কাজ করা আছে, দেখেন অল ওভার দেখতে পাচ্ছেন, ডায়মন্ড কাটে স্টোন করা আছে পুরোটা, জুয়েলারি স্টোন যেটাকে বলা হয়।
ডায়মন্ড কাটের
শাড়িটা কিন্তু একদম ফুল কাজ, ঠিক আছে?
ব্লাউজ,
এটা হচ্ছে ব্লাউজ পিসের জন্য কাজ থাকবে একদম লাস্ট পর্যন্ত কিন্তু শাড়িটায় কাজ।
কুচির ডিজাইন যাবে
দেখেন কুচির ডিজাইন এগুলো, ওকে? এবং কুচিতেও কিন্তু আপনার জুয়েলারি স্টোন করা আছে। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত প্রিটি প্রিটি কালার আছে। আমরা একেবারে একদম হালকা পিঙ্ক দেখিয়েছিলাম, এটা কিন্তু ওইটার চাইতে একটু ভারী কালারটা, ঠিক আছে? খেয়াল করে দেখবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে কত করে?
তিন হাজার টাকা,
তিন হাজার। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? ফার্স্ট এখন যে শাড়িটা দেখাচ্ছি, কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন স্টোন কোয়ালিটিটা দেখেন, পুরাটা এরকম স্টোন বসানো আছে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জিমিচু, ঠিক আছে?
একদম পিওর জিনিস, একদম সফট,
একদম পিওর জিমিচুর মধ্যে থাকছে, ওকে, ঠিক আছে।
পুরোটা এক হাতে চলে আসবে, একদম কুচির ডিজাইন থাকবে,
ফুল বডি কুচি,
অল ওভার কাজ থাকবে।
একদম অল ওভার কাজ থাকছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখেন ডায়মন্ড কাট আপনার স্টোন বসানো, ঠিক আছে।
এটাও ডায়মন্ড কাট,
দেখেন কালারটা দেখেছেন, সুন্দর একটা সি গ্রিন কালার বা টরে, টরে না, এটা সি গ্রিনই বলা যায়। দেখেন পুরাটাই হচ্ছে এরকম স্টোন করা আছে, সুন্দর একদম অল ওভার কাজ।
অল ওভার কাজ করে,
এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, খুব প্রিটি একটা গ্রিন, দেখেছেন? খুবই সুন্দর একটা গ্রিন, মাশাআল্লাহ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন আঁচলটা দেখেন, এটা একদম হট পিঙ্ক ম্যাজেন্ডা কালার, একদমই ওয়াও শাড়িগুলো কিন্তু, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকছে
মাত্র পঁচিশশো টাকা।
ওকে, এটা অনলি পঁচিশশো টাকায় পাচ্ছেন, জিমিচুটা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, একদমই লাইট পেস্ট কালার, ঠিক আছে?
লাইট পেস্ট, এটা দেখেন, এটার কালারটা দেখেন, সো সোভার, একদম চেরি কালার, তাই না?
চেরি কালার। হ্যাঁ, চেরি।
চেরি কালার দেখেন, সিরিয়াসলি সুন্দর একটা কালার, না রেড না maroon, cherry colour, very pretty. এটা দেখেন, এইটাও হচ্ছে আপনার সি গ্রিনের আরেকটা টোন, আমরা একটু লাইট টোন দেখিয়েছিলাম সি গ্রিনের মধ্যে। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়, অল ওভার কাজ থাকছে কিন্তু। দেখেন এত সুন্দর শাড়ির কাজটা দেখেন, দেখেছেন পুরাটার মধ্যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কালারগুলো দেখেন না, ও মাই গড, Lavender দেখেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার, পুরোটা শাড়িতে এরকম কাজ থাকছে জিমিচুর মধ্যে।
Sky colour, lavender colour.
এটার প্রাইস কত থাকছে?
এটা থাকবে মাত্র দু হাজার।
দু হাজার টাকা। ওকে, এটাও কিন্তু আপনার একদম পিওর জিমিচু স্টোন ছাড়া, আর এর আগে দেখিয়েছিলাম ফুল বডি স্টোনের মধ্যে, কালারটা জাস্ট ও মাই গড।
ব্লাউজ পিসটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেই,
আচ্ছা, এগুলো কিন্তু চোদ্দ হাত প্লাস শাড়ি থাকবে।
দেখেন চোদ্দ হাত প্লাস শাড়ি, ঠিক আছে।
এটা ব্লাউজের কাজ থাকবে। এটা কুচির অংশ,
এটা হচ্ছে কুচির অংশ। হুম, ওকে,
পিঙ্ক কালার,
মাশাল্লাহ, পিঙ্ক কালার, খুবই সোবার, ফুল বডিতে কাজ করা থাকবে। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। Oh my god, this is blue, very nice blue, মানে সবচাইতে বেশি সুন্দর লাগছে, কাজটা এত ফুটেছে এটার। এটা দেখেন ওয়ান কাইন্ড অফ ল্যাভেন্ডার, ঠিক আছে, একদম কচুরি ফুলের যেই কালারটা আসে না, একজ্যাক্ট সেই কালারটাই কিন্তু এসছে। কচুরি ফুলের ভিতরে কিন্তু এরকম একটা কালার আসে, ভেরি নাইস। এটা হচ্ছে পার্পেল, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, প্রাইস কিন্তু একদমই সাধ্যের মধ্যে।
ঠিক জল
হ্যাঁ, এই ধরনের শাড়িগুলো দেখবেন এখন স্পেশালি স্পেশালি সেলিব্রিটিরা পরে, সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, বিভিন্ন টিকটকার, বিভিন্ন নায়িকারা, তারপর হচ্ছে আপনার আপনার হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম যারা ই করছে, প্রেজেন্ট করছে, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো ইদানিং বেশি দেখা যায়, তারা এগুলো পরছে। ছিল দু হাজার টাকা।
দু হাজার।
ওকে, আমরা এখন চলে যাব জর্জেট শাড়ির মধ্যে। দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে পুরো বডি কাজ, দেখেছেন পাটটা দেখেন, চড়া পাড় দুপাশে, এবং জর্জেট শাড়ি মানেই কিন্তু খুব ইজি ম্যানেজেবল, ঠিক আছে, খুব ইজি আপনি ম্যানেজ করতে পারবেন। এটা একটা জর্জেটের মধ্যে অল বডি কাজ করা একটা পার্টি শাড়ি, কালারটা সো সোবার, একটা প্রিটি একটা মেরুন কালার। ফ্রেন্ডস, এই শাড়ির টোটাল দশটা কালার থাকবে, ফুল বডি কাজ করা থাকবে, একদম ফুল বডি। দেখেন গ্রিন কালার, So nice. Blouse piece তো আছে এটাই না?
হ্যাঁ,
ব্লাউজ পিস আছে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
দু হাজার।
অনলি দু হাজার টাকায় আপনারা একদম অল বডি জর্জেটের উপরে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, সো রিজনেবল প্রাইসের মধ্যে। এটা দেখেন আঙুর কালার বা মিন্ট কালার বলতে পারেন, মিন্ট না আঙুরই বেটার এটার জন্য মেবি। দেখেন, তারপর আপনাদের যার যেটা মনে হয় অবশ্যই জানাবেন। এই যে দেখেন মিষ্টি কালার চলে এসছে, দেখেন তো মিষ্টি কালার, I hope ভাল লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা দেখেছেন, একদম ডিপ একটা সি গ্রিন কালার। এটা দেখেন, এটা কি ম্যাজেন্ডা না?
হ্যাঁ।
একটু ডিপ ম্যাজেন্ডা তাই না? আঁচলটা খুব ভারী করে কাজ করা, অল ওভার অল বডি কাজ করা, একদম লাল টুকটুকে যেটাকে বলা হয় টমেটো রেড। চমৎকার এই শাড়িগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা সোয়াগ হেরিটেজ থেকে। This is purple. পার্পেলের কিন্তু আরেক কয়েকটা টোন দেখিয়েছি, পার্পেলের অনেকগুলো টোন হয়। সেটার প্রাইস ছিল অনলি দু হাজার টাকা, ভ্যারাইটিস প্রাইস ছিল এই ভিডিওতে। I hope ভালো লেগেছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।